জেসমিন, এই তোমার আব্বাই ছোটো মাছ লিয়েছে, মাছ কটা কুইটে লাও তো, তাড়াতাড়ি কুইটে লাও, লিয়া মাছের এই তোমার বাবা চচ্চড়ি খায়।
এগুলো মাছ ওমা একেবারে লাফাচ্ছে তো তাজা মাছ।
হয় তাজাই, কি মাছ কে জানি
এর মধ্যে কি সেই অনেক রকমের তো মিশ আছে।
মা,
যাই হোক, পুরপুরি করলে চচ্চড়ি করলে ভাল লাগবে নি, পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে।
মা, এই দেখো আমি একটা বড় একটা উঁচা মাছ পাচ্ছি।
হ্যাঁ, এই মাছ চুরচুরি করলে সেই স্বাদ লাগে। আসলে এগুলো মাছ দেশীয় মাছ, বিলের মাছ, কোনো সার পাউস ওষুধ লাগে না, সার পাউস ওষুধের দরকার হয় না, এমনি হয়।
আম্মা,
তো এই মাছের স্বাদই আলাদা। তো এই মাছ আজকে আমি চচ্চড়ি করব
এই মাছ মরে গেছে, মরে গেছে, মরে গেছে।
পেঁয়াজ দিয়ে, আর আলু দিলেও হয় না দিলেও হয়, দিলে ভালো লাগে। আমি আবার আলু পছন্দ করি, চিকন করে আলু আর পেঁয়াজ কুইটে চচ্চড়ি করলে সেই স্বাদ লাগে। আজকে এই করব। অনেক রকমের মিশ আছে, মানে এক রকমের মাছ ভাল লাগে না, অনেক রকমের মিশ আছে। পুঁটি আছে, তারপরে যে কালো কালো ওগুলো, আমি অত মাছের নাম জানি না। তো এই যে লিয়েছে লাভ আছে, এখনও তাজাই আছে, মরেনি। আসলে এগুলো মাছ মরে গেলে তা সাথে সাথে পচে যায়, তো এখনই কুইটে নিয়ে নিব যাতে না পচে। মানে পয়সা গেলে আবার তিতো লাগে, ভাল লাগে না। পয়সা গেলে তিতো লাগে, ভাল লাগে না। এখনই যে তাজা তাজা আছে এখনই কুই
লাফাচ্ছে তো, এখনো মরেনি।
হয়, এখনই তাড়াতাড়ি কুইটে নিতে হবে।
ওই মামি, তোমাকে বললো না যে তুমি এই লাল দালাল
হ্যাঁ লিবনি, উই সাতক্ষণ একটু ইয়া হয়, উই একটু আগে খেলে লিখ।
কি হই কাছে
একলা একলা
না, মই একলা খেলতে পারে না, ওই এর সাথে খেলে।
এখন কুইটালি তাড়াতাড়ি বাবা, ঝামেলা করো না হলো, নাহলে পয়সা গেলে তিতো লাগবে নি।
আম্মা, তোমার নাচ কাটবার আর মুখ আর চোখ কাটবে, ওই তো ভালো করে দাঁড়াইতেই পারতেছে না।
হুম, হ,
তোমার নাচ কাটলে কে?
কাটা লাগবি যে।
না, নাচ কাটলে, নাচ না কাটলেও খাওয়া যায়, নাচ কাটলেও খাওয়া যায়।
তাই তুমি খাচ্ছ?
খাওয়া না শুদ্ধাই খাচ্ছে, কাঁচাই খাচ্ছে।
পুটি আছে এর মধ্যে আবার সবাই বারো মিশালি।
আম্মু, এক খেলা হয়ে গেছে।
ও আরো খেলে দিক।
আচ্ছা দেখো দুইটাই লাল।
আমরা কাঁচাই খাইলি মারাইন্দে।
তাই এগুলা মাছ কাঁচা খাওয়া হয় না,
হ্যাঁ ওরে বাবা রে, আমি মা
বারবার পানি ঠাপ দেওয়া থেকে কয়েকটা তুলে একবার জুরু জুরু কেটে নি।
আমার দেখো কত বড় মাছ বাড়াছে।
ও তাই তোমাকে এই ছোটো মাছ দেখতে ভাল লাগে?
না, আমাকে ওই বড় মাছটা দেখতে ভালো লাগে।
তাই মেলা রকমের মাছ আছে রে বেটা, আমি তো নাম জানি না এত মাছের।
হো, এর নামের মাছ কি? এই মাছের নাম কি আমি বলবো?
হ্যাঁ বলো তো।
এই মাছের নাম হলো পাঙ্গাস, পাঙ্গাস মাছ।
হুম, পাঙ্গাস মাছ এত ছোটো হয়?
ছোট হয় কিন্তু একটু বড় হয় আর ছোটও হয়।
পুঁটি আছে।
এই মাছের নাম হলো খুদরা মাছ, খুদরা মাছ।
আমি তো জানি না। আম্মা, মাছের নাম কি বলবো?
হুম, হ্যাঁ,
না, মাছের নাম হলো ক্ষুদ্র মাছ।
ক্ষুদ্রা ক্ষুদ্রা মাছ।
হ, দেখো।
তুমি
ভালো করে ফেসে ফেসে মাছ দিও, মাছ ছোটো মাছ তো একটু ভালো করে ফেসে ফেসে দিতে হয়। ছোটো ছোটো আঁশ, ওগুলো না আঁশ আবার ইয়ে ফেসলে গাছিন, ঝাঁকাত ফেসলে গাছিন, ওগুলো উঠে যায়।
হয় উঠে গেছে, উঠে গেছে, ধোয়া হয়ে গেছে।
ভালো করে দাও,
এগুলেন আবার ঝাঁকাতে একটু ডললেই উঠে যায়, বেশি ডোলাডলি করা লাগে না। মানুষের মাছ যেমন ডোলা লাগে ওরকম ডোলা হয় না, এমনি হয়।
সেইকে তুলো, ওর মধ্যে ঢালো, ঢাইলে সেইকে আবার ইয়ে তুলো।
আর একটু পানি দিই, বালু টালু বাড়া যায়। অতটি মাছ কুটে হইলো একটু জল্লা।
ও বাবারে, কত মাছ! মাছটা আমি খাবো।
কোটার সময় যখন আব্বা এলো তখন অনেকটি লাগলো না, এখন দেখ কইতে দেখো কতটুকু হইলো।
হয়
এতটুকু পেঁয়াজ দিয়ে চুরচুরি করলে পুরপুরি করলে ভালো লাগবে না?
হয়।
এতটুকুই রানবেন তাহলেই হবি নি তিনজন আর। আচ্ছা, এখন এগুলো বস্তা বস্তা ধুয়ে আনি, ধুয়ে এনে তারপর পেস্ট টেস্ট করে লিবনি, মশলা করে লিবনি।
কেমা এই মাছ এই পুরপুরি করবো না থুক থুকানে একটু ঝোল করবো?
পুড়পুড়ি করতে হই। তোমার বাপ আবার এইসব মাছের ঝোল খায় না, ছোটো মাছ তাই।
কে হোটেলে যে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট মাছ ঝোল করে,
ও ওরা করে, ওরা খায়, সব ওর পছন্দ, সব এখন ওনার পছন্দ একরকম।
তাজা তাজা ছিল মাছ, সুন্দর লাফাচ্ছিল, ঝোল করলে হইলো নি। থাক পুরপুরি করি, পুরপুরি করলে সেই স্বাদ লাগে মাখা দিয়ে। আসলে পুরপুরি জিনিস, আর ছোট মাছের পুরপুরি ভাবে মাখা দিলে আরো বেশি স্বাদ লাগে, ঝাল ঝাল করে। মাছ যখন আনলো তখন দেখে মনে হলো কত কুটনু, এখন দেখেছি পুরপুরি করলে ওরা বিয়ে নেন, ওই একটু করে খাওয়া হবে না। খাঁটি সরষের তেল দিয়ে এভাবে পুরপুরি করলে সেই স্বাদ লাগে। কেউ কেউ আবার হাত দিয়ে মাখা দেয়, হাত দিয়ে মাখাই না আমি, ভালো লাগে না হাত দিয়ে মাখাইলে, সুনি দিয়ে মাখা দিই। অনেকদিন থেকে ছোটো মাছের পুরপুরি খাওয়া হয়নি, তাহলে আজকে ভাগে ভাগে পাশেও তখন একটু পানি দিই। আরো আজকে ভাগে ভাগে পাশে যে এই যে পানি হচ্ছে,
একটু লাইয়ে দাও,
বেশি আবার লাড়বো না, বেশি লাড়লে আবার ভাঙ্গে যাবে নি, ভাঙ্গা ভাঙ্গা ভাল লাগবে নি, শোল্লা শোল্লা হয়ে থাকলে ভাল লাগবে নি, বেশি লাড়বো না তো।
লাগবে না তোমার বাপের ঘর।
একটু পরে উল্টে দিব নি, যখন নিচের দিকে ঝোল ইয়ে কমে যাবে নি, চলে যাবে নি তখন। বেশি লাড়লে আবার একটু একটু মাছ, আবার বেশি লাড়লে আবার ঘাঁটি হলে আবার ভাল লাগবে নি।
হ্যাঁ, তোমার বাপ।
ছোটো মাছের পুরপুরি হয়ে গেছে, এখন আমার ছেলেকে আগে খাবো, তারপরে আমি খাবো। আমার ছেলে আবার কইছে যে আম্মু খালি মাছ দাও, ভাত খাবো না, তো তাই বলে আবার মাছ দিতে লাগছি। দেখি তো কেমন হয়েছে। বিসমিল্লাহ, খুব স্বাদ হয়েছে। আসলে এভাবে মাছ পুরপুরি করলে সেই স্বাদ লাগে। আসলে এটা স্বাদেরই মাছ, তাজা মাছ লাফাচ্ছিল।
আম্মু, এই মাছটা খুবই স্বাদ হচ্ছে।
হ্যাঁ, ওই যে তাজা মাছই লাফাচ্ছিল, সেই অবস্থাতে কুইটে রান দিছি, ওই জন্য স্বাদ আছে। তাছাড়া যে মরে পয়সা উঠলে ভাল লাগলো না নি। তাজা মাছটা তাই স্বাদ লাগছে। তাহলে বেটা এখন বলো।